হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 ব্লকে শপ RT international. আর RT international মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বক্স বক্সারা সকল ধরনের ফোন আছে, আর প্রতিটা ফোনে কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে রেটগুলো কেমন থাকবে ভাই?
আজকের রেট থাকবে ভাইয়া একদম কি বলবো, মানে পানির দামে থাকবে,
পানির দামে, এক কথায় পানির দামে ইনশাআল্লাহ। আর প্রতিটি ফোন তো ফ্রেশ কন্ডিশন আছে।
Full fresh. আপনি কিছু কিছু ফোন ইউজ করা
আচ্ছা আচ্ছা, প্রতিটি
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, ঢাকার বাইরে পাবে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার ভিতরে পাবে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর যারা ঢাকার বাইরে আমাকে দেখছেন, আমাদের ভিডিও যেহেতু দেখছেন, আপনি ঢাকার বাইরে 64 জেলাতে আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
এক কথায় ঘরে বসে শুয়ে অর্ডার করতে পারবেন
ঘরে বসে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। আর প্রোডাক্ট আপনার হাতে পেয়ে আমাদের কুরিয়ার সার্ভিসটা হলো আপনার সিকিউরিটি মানি, যেটা হলো আপনার 20,000 রুপিয়ে যে প্রোডাক্টগুলো নেবেন সেটা 2,040 টাকা সিকিউরিটি মানি, আর 20,000 নিচে যেগুলো হলো 1,020 টাকা সিকিউরিটি মানি। বাদ বাকি টাকা আপনার কুরিয়ারের প্রোডাক্ট খুলে দেখে যে প্রোডাক্টটা আপনি অর্ডার করেছেন সেই প্রোডাক্টটা আপনি পেয়েছেন কিনা সেটা দেখে আপনি বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা, তো
আমাদের শপের লোকেশনটা হলো Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4 ব্লকে। আমি আবারও বলে দিচ্ছি, যারা খুব আসলে 5 সেন্টারের একটা এশিয়ার সবচেয়ে বৃহত্তম একটা shopping mall Jamuna Future Park, আপনার level 4 Dhaka Jamuna Future Park level 4 ব্লকে 33/D RT International West Zone, West Court, কেউ ওয়েস্ট কোর্ট বলে কেউ ওয়েস্ট জোন বলে। সেখানে এসে যদি না চিনতে সেও খুব কষ্ট হয়, সেজন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে তাহলে।
জি, আসো আইফোন 13 একদম বক্স সহ, আইফোন 13 বক্স সহ এখনো 2 মাস ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি 2 মাস আছে, 128 GB, 86% battery health, 86% battery health.
আইফোন 13 বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, 86% better,
Price দেবো আজকে মাত্র 55,000 টাকায়, 55,000 টাকায়।
মাত্র 55,000। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখো আইফোন 13 বক্স ছাড়া 256 জিবি, 256 GB, 86% battery health.
আচ্ছা আচ্ছা, বক্স ছাড়া। আচ্ছা আচ্ছা, 86% better. আচ্ছা আচ্ছা, ডালা 55,000।
এটাও জান, এটা দিয়ে দিলাম ঢালাই প্রাইস 55,000 টাকা। হ্যাঁ, যে আগে ফোন দিবে সে আপনার বক্সও পাবেন, কারণ যদি 128 প্রয়োজন হয় বক্স নিতে পারবেন, 256 জিবি বক্স ছাড়া পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, বক্স ছাড়া পাবে। আচ্ছা, এরপরে
তারপর দেখো যাদের বাজেট কম, আইফোন ইউজার, আইফোন নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, আইফোন XR।
বাজেট কম, আইফোন। আচ্ছা আচ্ছা, IPhone XR।
IPhone XR এটা হলো, আমি বলি এখনো এটা অফিসিয়াল, একদম অফিসিয়াল ওয়ারেন্টি তো এগুলো নেই, আপনার অফিসিয়াল বক্স সহ পাবেন, একদম অফিসিয়াল চার্জার সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স সহ পাবে না, চার্জার সহ
একটু দেখা দিচ্ছি, দেখেন আপনার অফিসিয়াল স্টিকার, সেটা কিন্তু এখনো পাবেন এক্সআরে।
সেটাও আছে। আচ্ছা আচ্ছা, তো আইফোন XR 64 GB box থাকবে কত আজকে?
এটা 64 জিবি, 64 GB, হ্যাঁ 64 জিবি, আপনার 86% battery health, 86% battery health. Price দেবো আজকে মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো হলো আপনার Samsung S22 Ultra, Samsung S22 Ultra box সহ 12 GB 256 GB physical dual SIM সহ পেয়ে যাচ্ছেন।
Samsung S22 Ultra। আচ্ছা আচ্ছা, 12 GB 256 GB.
মাত্র দিয়ে দেবো আজকে, যার কত দেবো বলেন, আপনি বলেন দেখি কত দেওয়া যায়।
কত দেবেন আজকে? স্যামসাং S22 Ultra আজকে কমাই দেন, সবাই তো 57 58 দেয়, আপনি দেবেন কত আজকে?
আজকে দিয়ে দিলাম 56,000 টাকা, তাও ফিজিক্যাল ডুয়েল সিম,
56,000 টাকা। আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম, তাও আবার বক্স সহ।
বক্স সহ।
আচ্ছা, বক্সটা একটু দেখাই দেন ভাই।
বক্সের মধ্যে এখন আপনার অফিসিয়াল কেবলটা দেওয়া আছে, অফিসিয়াল কেবল এখন ইউজও হয় নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং S22 Ultra আজকে কিন্তু বক্স অনলি 56,000 টাকা।
এই দেখেন আপনার এখনো ইউজও হয় না কেবলটা।
আচ্ছা আচ্ছা, একদম অথেন্টিক প্রোডাক্ট, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা, এই প্রাইসে আর মনে হয় না যে পাবেন, জোস প্রাইস কিন্তু।
না।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো S21 FE, S21 FE 8 GB 128 GB, 8 GB 128 GB আপনার বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 32,000 টাকায়, 32,000 টাকা, 32K।
S21 FE। আচ্ছা আচ্ছা, 8 GB 128 GB. আচ্ছা আচ্ছা, বক্স ফিজিক্যাল ডুয়েল 32,000 টাকা, 32K না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাব হলো আপনার Vivo V30, Vivo V30, এটা কন্ডিশনটা দেখেন, এখন ইনটেক পলি খোলা হয় নাই।
Vivo V30। আচ্ছা, কন্ডিশন। আচ্ছা, ভিভো V30 থাকবে কত আজকে?
এটা ইউজের বয়স হলো মাত্র 7 দিন, 7 দিন used, 8 GB 128 GB, 8 GB 128 GB price থাকবে মাত্র অনলি 38,000 টাকা, 38,000 টাকায়।
7 দিন। আচ্ছা আচ্ছা, 8 GB 128 GB, অনলি 38,000 টাকা। চমৎকার লেভেলের একটা ফোন। এই ফোনটার ক্যামেরা দেখলে আমার মনে হয় না যে আপনার অপছন্দ হবে, এতটা নিখুঁত ক্যামেরা।
হ্যাঁ,
আর কালার কন্ট্রাস্ট ডিটেলস একুরেট পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ক্যামেরা এক কথায়। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা ভাইয়া?
নেক্সট চলে যাব আপনার হলো নাথিং ওয়ান, নাথিং ওয়ান 8 জিবি 128 জিবি বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র 29,500 টাকায়, 29,500 টাকায়
নাথিং। আচ্ছা, নাথিং ওয়ানও কিন্তু চমৎকার ফোন, অনলি 29,500, 29,500 টাকা কিন্তু পেয়ে যাবেন নাথিং ওয়ান।
ওয়ান।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো আপনার Vivo V29, Vivo V29 8 GB 128 GB box charger সহ, বক্স চার্জার সহ এখন ইনটেক পলি আপনার সামনেই খুললাম।
Vivo V29 বক্স চার্জার সহকারে, একদম ইনটেক বলে আমার সামনেই বলছেন না? আচ্ছা আচ্ছা, in display fingerprint, super AMOLED display, curve display.
in display fingerprint সহ, super AMOLED display, aura light সহ।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দেবো 36,500 টাকা, 36,500।
36,500। ভিভো V29 8/128 box charger সহ।
হ্যাঁ, V20 একদম বক্স চার্জার সহ, ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, একটা টাকা আপনার বাড়তি কোনো ইনক্লুড করতে হবে না।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo V23e,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা আচ্ছা, 8 128।
এটাও 8 GB 128 GB, 75 colour, Vivo V23e, 8 GB 128 GB, price থাকবে মাত্র 21,500 টাকা, 21,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 21,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো স্যামসাং A54 5G, মাত্র 4 দিন use, 4 দিন ইউজ, A54 5G, 8 GB 128 GB box পেয়ে যাচ্ছেন মাত্র 29,500, 29,500 টাকায় Offer price.
A54, মাত্র 4 দিন ইউজ। আচ্ছা, box মাত্র 29,500, অফার প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো A14, A14 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 13,500 টাকায়, 13,500।
A14, 6 GB 128 GB, 13,500, অনলি 13,500 টাকা কিন্তু পেয়ে যাবেন, বক্স সহ কিন্তু প্রোডাক্ট।
তারপর দেখাবো A23 5G, box সহ 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র আপনার অনলি দিয়ে দিব আজকে 18,500 টাকায়, 18,500।
A23 5G 18,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung F22, F22 4 GB 64 GB, price থাকবে মাত্র অনলি 11,500, 11,500।
F22, 4 GB 64 GB, অনলি 11,500। আচ্ছা, 11,500 টাকা।
তারপর দেখাবো A13, Samsung A13 4 GB 64 GB, box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 11,000 টাকায়, 11,000 টাকায়।
এরপরে A13 4 64, মাত্র 11,000। আচ্ছা, 11,000 টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo F19 Pro, Oppo F19 Pro 8 GB 128 GB box সহ পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়, 17,000।
Oppo F19 Pro, মাত্র 17,000। আচ্ছা, 17,000 টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Oppo Reno 6 5G, Oppo Reno 6 5G 8 GB 128 GB, 8 GB 128।
Reno 6 5G, 8 GB 128 GB.
আমি একটু বলে দিচ্ছি, প্রোডাক্টটা আসলে ইউজ প্রোডাক্ট, যারা ইউজ প্রোডাক্ট নেন তারা সব ভালো করে জানেন যে হালকা পাতলা একটি স্ক্র্যাচ থাকবে, এটা কাভার স্ক্র্যাচ।
আচ্ছা আচ্ছা, দু একটা ফোনে তো স্ক্র্যাচ থাকবে, ইউজ ফোন বলে কথা।
হ্যাঁ, আর হলো এটার প্রাইসটা একটু কম এই কারণে এটার আপনার ফ্ল্যাশ লাইটটা জ্বলবে না।
আচ্ছা, ফ্ল্যাশ লাইট জ্বলে না।
হ্যাঁ, ফ্ল্যাশ লাইটটা জ্বলে না, সে একটু ডিফেক্ট, সেক্ষেত্রে প্রাইসও পাবেন কম।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র 20,000 টাকায়।
Oppo Reno 6 Pro।
Reno 6 5G, Reno 6 5G একদম অরিজিনাল বক্স চার্জার সহ, সাথে 65 ওয়াটের বক্স চার্জার সহ, যে চার্জারটা কিনতে আপনার 3000 থেকে 3500 টাকা লাগবে।
আচ্ছা, Oppo Reno 6, এটা বক্সটা হাতে নেন, অনলি 20,000। আচ্ছা আচ্ছা, Oppo Reno 6 3500 টাকা লাগবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু সব ওকে।
হ্যাঁ, মাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছেন। এইটা কিন্তু অল প্রোডাক্ট যেটা ওকে প্রোডাক্ট, এগুলো মার্কেটে সেল হচ্ছে আপনার 23,000 24,000 করে,
আচ্ছা, Oppo Reno 6 5G box charger সহ অনলি 20,000। আর চমৎকার লাগবে, এটা ডিসপ্লে কিন্তু ভেজেল অনেক কম, অনেক ন্যারো ভেজেল একদম একদম।
20,000 টাকায়, খুব কম, এটা ন্যানো ভেজেল।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা F17।
তারপর দেখাবো F17, Oppo F17 আপনার 6 GB 128 GB in display fingerprint সব পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 13,000 টাকায়, 13,000 টাকায়।
আচ্ছা, অনলি 13,000 টাকা, 13,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ, পোকো এক্স।
তারপর দেখো পোকো X3, যারা গেমার লাভার আছেন কম বাজেটের মধ্যে গেমিং ডিভাইস, পোকো X3 6 GB 64 GB মাত্র 14,500, 14,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 14,500। আচ্ছা, এরপরে হ্যাঁ, Redmi 10
তারপর দেখো Redmi 10, 4 GB 64 GB, 6000 mAh battery, Snapdragon 680 processor, price থাকবে মাত্র অনলি 10,000 টাকায়, 10,000 টাকায়।
অনলি 10,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখো Vivo Y16, Vivo Y16 4 GB 64 GB, 4 GB 64 GB box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 11,000 টাকায়, 11,000 টাকায়।
Vivo Y16, 4 GB 64 GB, অনলি 11,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Realme 9i, Realme 9i 4 GB 64 GB, 4 GB 128 GB, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 4 4 128-এর প্রাইস থাকবে 12,500 টাকা, 4 64 প্রাইস থাকবে 11,500 টাকা।
Realme 9i। আচ্ছা আচ্ছা, 12,500, 11,500। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাবো যাদের বাজেট কম, বাজেট কমের মধ্যে ক্যামেরা ভালো ফোন চান তাহলে দেখতে পারেন রিয়েলমি C33, 3 GB 32 GB, 3 GB 32 GB price থাকবে মাত্র 8,500।
বাজেট কম, ক্যামেরা ভালো ফোন চান। আচ্ছা, Realme. আচ্ছা আচ্ছা।